বাইর বাইর, উন্দা বাইর, উন্দা বাইর, উন্দা বাইর, উন্দা বাইর হইতে কইছি, উন্দা বাইর। তুই আগে উন্দা বাইর। দরজা খোলা পাইছে আর দুইটা দেখেন কই গেছে, একটু দেখাই। আমি বলে শুধু শুধু শাসন করি, দারুণ দেখাই। ছাদে উঠতে গেছে দুইটায়। সাফওয়ান আজকে ওরে এই লাঠি দিয়া বাইরাম, দাঁড়ান। দেন পুরা খোলা ছাদ, ওরা ছাদে উঠটা বইয়া থাকে। সাফওয়ান
না বাবা, মারবা না।
কোন সম কইছি ছাদে উঠতে না, ওরা লিয়া ছাদে উঠতে না করছিলাম, খোলা ছাদে উঠতে না করছিলাম ওরা লিয়া।
না গো না। না।
বাইরো বাইরো বাইরো, উন্দা বাইরো, উন্দা বাইরো,
বাবা। বাবা। মারবা না। মারবা না।
উন্দা বাইরো, উন্দা বাইর হইতে কইছি, উন্দা বাইরো।
মামা।
তুই আগে উন্দা বাইর, উন্দা আগে বাইর, উন্দা আগে বাইর, বাইর। ছোট বাইটারে লইয়া ছাদে কি আর উঠছস? বাইর পড়লে আবার কান্তাছে, উন্দা বাইর। তো মারছি, অন্তরি মারছি, মারছি। ছোট বাইরে লইয়া বাইর। খোলা ছাদে আমি কইছি না আইতে না, এখন কইছিলাম খোলা ছাদে না আইতে, আইতে না করছিলাম। ভালো কথা, ভাল লাগে না। যে পর্যন্ত লাঠি না দেওয়া হয় এই পর্যন্ত তুমি ভালো থাকো না। এই তো ওই বড়টার লগে আইছিস কেন? যা যা, যা, ঘরে যা, ঘরে যাও, ঘরে যাও, মারমু না, যাও ঘরে যাও, ঘরে যাও। আচ্ছা কোলে নিছি, আচ্ছা নিছি, আয়ো যাও। আর বাইরে নিয়ে আইবা না এই খোলা ছাদে। দৌড় দাও। কৌ সাফান কৌ? খোলা ছাদে যদি বাইরে পড়া যায়, সাফান নিচে গেছে না উপরে? ঘরে আইছে? এই যে দেখেন, এটা আরে কি তোর আবার দৌড় দেয়, দেখছস? খোলা ছাদে দৌড় দেয়। এই বা দাদা ভাই নিচে গেছে, যাও নিচে যাও, নিচে যাও, নিচে যাও। এ বড়টা যা করে ছোটটা তাই করে। নিচে যাও, দাদা ভাই নিচে গেছে। হ্যাঁ আক্কা যাও, যাও।